ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মন্ত্রটি আমাদের সকলের প্রয়োজন, আর শুধুই প্রয়োজন না, বিশেষ প্রয়োজন। এই মন্ত্রটি ছাড়া আপনার কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র কাজ করবে না। কেননা এই মন্ত্রটি এই জন্যই আপনার প্রয়োজন, আপনি তন্ত্র মন্ত্র এবং নকশা যা কিছুই আপনি প্রয়োগ করেন না কেন, প্রত্যেকটা নকশা প্রয়োগ করলে এই মন্ত্রটি আপনার প্রয়োজন হবে। কেননা ওই নকশার উপরে প্রাণদান করতে হবে, চক্ষুদান করতে হবে, তারপরে সেই নকশা কাজ করবে। প্রাণদান চক্ষুদান না হলে নকশা কোনোদিন কাজ করে না, সে যে যে কোনো যন্ত্রময় হোক না কেন। তো সেজন্য আজকের এই প্রাণদান চক্ষুদান মন্ত্র আমি আরও আগে দিয়েছি। আজকের আর একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন সব কিছু বলে দেব। তার আগে বলা রাখি বন্ধুরা, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার কথাগুলো যদি ভালো লাগে, আমি সব কিছু নিয়ম সঠিক সঠিক আপনাদেরকে বলে দিই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে আমার সাথে আপনারা থাকুন। আমি আপনাদেরকে পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দেবো। আমার চ্যানেলের সাথে থাকলে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, ভালো নাম কামাই করতে পারবেন। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এই মন্ত্রটি আমি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, তারপরেও এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। তো মন্ত্রটি হলো, আমি বলে দিচ্ছি আপনাকে কণ্ঠস্থ, গভীর মনোযোগ দিয়ে মন্ত্রটি শুনে নেবেন আমার কাছ থেকে। মন্ত্রটি হলো ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহাযন্ত্রে প্রাণা ইহ প্রাণা। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহাযন্ত্রে জীবী হস্তিত। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংসে মহাযন্ত্রে সর্বেন্দ্রিয়ানি। ওং আং হিং ক্রোং জং রং লং বং সং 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 হোং হংস মহাযন্ত্রে ব্রাহ্মণস্তক চক্ষু শ্রোত্র ঘ্রাণ প্রাণা ইহগত সুখং চিরং তুষ্টান্ত সোহা। ওং মনো জ্যোতির্যু সদাদস্য বৃহস্পতি জংজমিমং তনষ্ট রিষ্টং যজং সমিমং দধাতু বিশ্বদেব ইহ মাদয়ং ইহা মাদয়তামং প্রতিষ্ঠ ও অশ্বই প্রাণা প্রতিষ্ঠান্ত অশ্বই প্রাণা হরন্তস অশ্বই দ্রব্যই শঙ্খই সোহা। এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আমি আমার মতো আমি বলে দিলাম। তো এই মন্ত্রটি পড়ার আগে আপনারা সর্বপ্রথম যে মন্ত্রটি পড়বেন সেটি হলো গায়ত্রী মন্ত্র। অবশ্যই পড়তে হবে। গায়ত্রী মন্ত্র কিন্তু প্রয়োজন আছে প্রত্যেকটা কাজে, গায়ত্রী মন্ত্র প্রয়োজন। গায়ত্রী মন্ত্র হলো, মন্ত্রটি আবার কণ্ঠস্থ আমি গায়ত্রী মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম ভূর্ভুবঃ স্বহা তৎসবিতু বরেণ্যং ভর্গদেবায় ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই যে এটি হলো কি আপনার গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র আগে পড়বেন। এই গায়ত্রী মন্ত্র আগে পড়ে তারপরে এই যে বললাম যে প্রাণদান চক্ষুদান, এই মন্ত্রটি আপনারা খুব সুন্দরভাবে মুখস্থ করবেন। এই মন্ত্রটি যখন আপনারা মুখস্থ করবেন, কোথায় কিভাবে মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করতে হলে আপনারা যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে বসবেন। বসে এই মন্ত্রটি মুখস্থ হওয়ার পরে মন্ত্রটিকে এক মালা পাঠ করে নেবেন। এক মালা পাঠ করে নিয়ে তারপরে এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো তাবিজ বা যে কোনো যে কোনো জিনিস হোক, আপনি যদি ভুডু ক্রিয়া কাজ করেন, সেই ভুডু যে পুতুল তৈরি করবেন, মূর্তি তৈরি করবেন, যেগুলো মূর্তি তৈরি করতে হয় সেগুলো প্রাণ প্রতিষ্ঠা ছাড়া কোনোদিনও মূর্তি পুতুল কাজ করে না। সেগুলো করতে হলে এই যে আপনাদেরকে প্রাণদান যন্ত্র মন্ত্র আমি দিলাম, এই মন্ত্রটি সর্বক্ষেত্রে আপনার প্রয়োজন। এটি একটি পাওয়ারফুল ভয়ঙ্কর প্রাণদান চক্ষুদান মন্ত্র। এর বড় পাওয়ারফুল প্রাণদান চক্ষুদান আর কোনো মন্ত্র হয় না। এটি হলো সর্বোচ্চ লেভেলের মন্ত্র, যেটি আজকে আপনাদেরকে আমি দিলাম। তো এই মন্ত্রটি আপনাদের যখন শিক্ষা করা হয়ে যাবে, মন্ত্রটি যখন শিক্ষা করা হয়ে যাবে, যেই কোনো যন্ত্র আপনারা মনে করেন একটা যন্ত্র এইভাবে একটা যন্ত্র অঙ্কন করেছেন, সেই যন্ত্রটার উপরে প্রাণ প্রতিষ্ঠা করবেন কীভাবে? যন্ত্রটা অঙ্কন করা আছে, যেমন আমার এখানে আমি আপনাকে দেখাই যে আমরা ছবি আছে যে অঙ্কন করা আছে, আমি একটা প্রাণ প্রতিষ্ঠা করবো, তাহলে আমি আঙ্গুল এইভাবে আঙ্গুলটা নেবো, এইভাবে এভাবে আঙ্গুলটা নিয়ে আমি মন্ত্র পড়বো, একবার মন্ত্র পড়বো, একবার এই নখ ঠকবো, মাঝের আঙ্গুলে ঠোকা দিতে হবে এভাবে। আবার মনে করেন একবার মন্ত্র পড়বো, একবার নখ ঠকবো, এরকম মন্ত্রর মাঝে যন্ত্রর মাঝে যাবে নখ ঠোকা হয়। আবার একবার মন্ত্র পড়বো, একবার নখ ঠকবো, এই যে হয়ে গেল। এরকম তিনবার আপনি মন্ত্র পড়বেন, তিনবার নখ ঠকবেন, তাইলেই কিন্তু আপনার এই যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তো যন্ত্রের যখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, তারপর আপনার সেই বিধি মতন, বিধিপূর্বক মতন, নিয়ম মতন পালন করে আপনি সেই যন্ত্র দ্বারা কাজ করবেন, অবশ্যই এর সুফল অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।